নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুধুমাত্র কাঁচা চাল দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি, কোনো রকম রোদ্রে শুকাতে হবে না, সহজেই তৈরি করতে পারবেন। আর এই চিপসটা খেতেও খুব টেস্টি, একবারে কুড়মুড়ে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে 200 গ্রামের মতো আতপ চাল নিয়েছি, আর চালটাকে প্রায় 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তবে আতপ চালের বদলে আপনারা সিদ্ধ চালটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর একইভাবে 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, এরপরে পেস্ট তৈরি করে নিতে হবে। আমি ব্লেন্ডারে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু শিলপাটা বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। চালের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন যেটা করতে হবে, একটা ছাঁকুনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। চেলে নেওয়া হয়ে গেছে, আর অবশিষ্ট অংশগুলো এগুলো লাগবে না, এগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। আর এবার দেখুন পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একটু কিন্তু চালের যে দানাটা সেটা কিন্তু নেই। এবার এখানে জল দিয়ে দিতে হবে। আমি একটা বাটির মাপ করে 3 বাটির মতো জল দিয়ে দিব। এখন এখানে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিব, আর হাফ চামচের একটু কম বেকিং পাউডার দিয়ে দিব। এবার সব কিছু একটু মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার চলুন চুলায় যাওয়া যাক। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, আর পেস্টটা এবার দিয়ে দিতে হবে। এখন হালকা আছে, খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়, তাই চুলার আঁচটা খুব কম করে দিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। এই চিপসটা তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে যদি আটা ময়দা এগুলো কিছুই না থাকে, আর যে কোনো চাল ব্যবহার করতে পারবেন, খুব সহজেই এই চিপসটা তৈরি করতে পারবেন। আর একবার বেশি করে তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। চালের পেস্টটা একবারে কিন্তু ফোমের মতো তৈরি হয়ে গেছে, আর এতটাই হালকা হয়ে গেছে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। চালের পেস্টটা একবারে কিন্তু ঘন হয়ে গেছে, আর ঘন করা যাবে না, এগুলো না হলে ঠান্ডা হওয়ার পরে একবারে জমে যাবে। এখন চুলা থেকে নামিয়ে নেব, এরপরে ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি পেস্টটা কিন্তু ঠান্ডা করতে যাবেন না, হালকা কুসুম যেন গরম থাকে। আর পুরোপুরি ঠান্ডা করতে গেলে এটা কিন্তু জমে যাবে, আর ডিজাইনটা করার সময় কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। এজন্য হালকা কুসুম যেন গরম থাকে, এরপরে ডিজাইনটা তৈরি করে নিতে হবে।
আমি কিছুটা চালের পেস্ট একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম, আর বাকিটা কিন্তু একটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। এখন ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। তবে এই ডিজাইনটা দেখতে ভালোই লাগে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু ট্রাই করতে পারেন, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। একটা আমার তৈরি হয়ে গেল। একইভাবে আর দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে অনেকগুলো তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কিছুটা একটু ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সাদাটাই শুধু রেখে দিতে পারেন। আর এগুলো আমি ফ্যানের নিচে কিন্তু এভাবে দিয়ে দিয়েছি। আর রাত্রে যেহেতু আমি তৈরি করে নিয়েছি, এগুলো কিন্তু সারা রাত থাকবে এভাবে। চিপসগুলো যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করবেন, প্লাস্টিক ছাড়া এগুলো তুলতে পারবেন না। আর হালকা করে প্লাস্টিকে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর চিপসগুলো আমার শুকিয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন শুকানোর পরে কিন্তু আরও সুন্দর হয়েছে। তবে সরাসরি রোদ্রে না দিয়ে ফ্যানের বাতাসে কিন্তু শুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর সরাসরি রোদ্রে দিলে এগুলো কিন্তু একবারে ছোট হয়ে যায় আর দেখতে ভালো লাগবে না। তবে ভাজার ক্ষেত্রে এগুলো কিন্তু পরে বড় হয়ে যায়। ফ্যানের বাতাসে শুকিয়ে নিলে এই চিপসগুলো কিন্তু দেখতে ভালোই লাগে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি কয়েকটা চিপস আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, চিপসগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। এখানে ছানটা একটু অফ করে দিয়েছি, আর পাশে মিউজিক চলছে, ওই মিউজিকটা যদি ভিডিওর মধ্যে চলে আসে তাহলে কিন্তু কপিরাইট দিয়ে দিবে। তবে এই চিপসটা খেতে এতটাই টেস্টি আর এতটাই কুড়মুড়ে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।